আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি অলরেডি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, আপনার পুরাতন টিকটক আইডি এবং হারিয়ে যাওয়া টিকটক আইডি কি করে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন সম্পূর্ণ নতুন নিয়মে কিন্তু এই প্রসেসিংটি আমি দেখিয়েছি। আগে পরে এরকম কিন্তু কেউ দেখায়নি যে ইউটিউবে যে আপনার পুরাতন আইডি কি করে ব্যাক করাবেন। তো যাই হোক, আমি ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে টিকটক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য। আপনার ইনস্টল করা থাকলে তো ভালো, আর ইনস্টল না করা থাকলে আপনি এখান থেকে সিম্পলি টিকটক আইডি লিখে টিকটক লিখে সার্চ দিলে চলে আসবে, আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো যাই হোক, আমার ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে সিম্পলি ওপেন করে নেবো, ঠিক আছে। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, সিম্পল এইখানে দেওয়া আছে দেখেন প্রোফাইল আইকন, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি এইখানে কি করবেন, সিম্পল এইখানে দেওয়া আছে দেখেন এই যে ইউজ ফোন নাম্বার, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই ইউজ ফোন নাম্বারে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো ইউজ ফোন নাম্বারে ক্লিক দেওয়ার পরে আপনার পুরাতন আইডি যদি এই আইডি যদি আপনার ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে সিম্পলি আপনি এই ফোন নাম্বারে এখানে ফোন নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি আপনার মেল দিয়ে খোলা থাকে তাহলে অবশ্যই আপনার এই মেলটি সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো আমি মেলটি সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পরে এইখানে আমি আমার মেলটি কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনি আপনার মেলটি এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে কী করবেন, আপনি সিম্পলি এইখানে কনফার্মে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কিন্তু কনফার্মে ক্লিক দিয়ে দিচ্ছি। কনফার্মে ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে, করার পরে আপনার সেই মেলে কিন্তু কোডটি চলে যাবে, ঠিক আছে। তো আপনি আপনার ওই মেলটি চেক দেবেন, ঠিক আছে। তো আমি কিছুক্ষণের ভিতরে চেক দিয়ে আমি কোডটি নিয়ে আসছি। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কোডটি কপি করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখান থেকে আপনি পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনার পুরাতন টিকটক আইডিটি কিন্তু ইজিলি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। সিম্পলি আমি দেখাচ্ছি, দেখেন এই প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পরে আমার টিকটক আইডিটি কিন্তু অলরেডি ব্যাক চলে আসছে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটুকু হেল্পফুল হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।